আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই চমৎকার ডিজাইনের যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা তৈরি করেছি এক এক এম এস বক্স দিয়ে এবং চমৎকার লেজার কাটিং ডিজাইন দিয়ে। এই এক এক বক্সটি হচ্ছে গ্যালভানাইজ। গ্যালভানাইজ বক্স কিন্তু কখনোই মরিচা বা জং আসে না। আর এই যে চমৎকার লেজার কাটিং ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে উপরে ব্যবহার করেছি এবং নিচে একই হুবহু একই ডিজাইনের আমরা লেজার কাটিং ডিজাইন ব্যবহার করেছি। এই লেজার কাটিং ডিজাইনটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের উপর কম্পিউটারাইজ লেজার কাটিং মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির প্লেট। শুধু মুখে বললে তো হবে না, এটা ভালো কোয়ালিটির প্লেট। এটি কিন্তু জাহাজের প্লেট। আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিছু হয় না। তো আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেটগুলোই এই গেটগুলোতে ব্যবহার করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটটির পেছনে কিন্তু আমরা কোনো শীট ব্যবহার করিনি। শীট ব্যবহার না করার ফলে কিন্তু বাসায় খুব ভালোভাবে আলো বাতাস ঢুকবে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে আমরা মোট তিনটি পাল্লা ব্যবহার করেছি। এই যে এটি হচ্ছে বড় দুটি পাল্লা, যখন বাড়ির ভেতরে কোনো গাড়ি বা বড় বড় মাল সামান আনা নেওয়া করা হবে তখন এই বড় দুটি পাল্লা খোলা হবে। আর এটি হচ্ছে পকেট পাল্লা। এই পকেট পাল্লা দিয়ে মানুষ সচরাচর আসা যাওয়া করবে। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা খুবই চমৎকারভাবে পেইন্ট করেছি, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গেটটি কালো এবং গোল্ডেন কালার কম্বিনেশনে গেটটি তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই গেটের পাশাপাশি কিন্তু আমাদের আরো কিছু কাজ চলমান রয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই কি কি কাজ চলমান রয়েছে। এই যে দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু আরো একটি গেট তৈরি হচ্ছে। এটিও কিন্তু এক ইঞ্চি বক্স রয়েছে এবং এখানে কিন্তু খুবই চমৎকার আমরা নাম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের নামও ব্যবহার করতে পারেন। আবার সেই নামের পাশেও কিন্তু আমরা খুবই চমৎকার ডিজাইন ব্যবহার করেছি এবং এর পেছনে কিন্তু আরো একটি খুবই চমৎকার বাউন্ডারি গেট রয়েছে। এটা হচ্ছে অ্যারাবিক ডিজাইনের গেট। এই গেটটি কিন্তু চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। এই গেটের পাশে কিন্তু আরো একটি গেট রয়েছে, এই দেখতে পাচ্ছেন আরো একটি অ্যারাবিক ডিজাইনের গেট। এই গেটটিও কিন্তু নোয়াখালীর উদ্দেশ্যে চলে যাবে। আরো একটি গেটের কাজ কিন্তু চলমান রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রঙের কাজ এখনো বাকি আছে। তো রং শেষ হলে কিন্তু ইনশাল্লাহ এই গেটটির রিভিউ আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা আমাদের রিভিউকৃত গেটটির কাছে চলে যাই। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আমাদের সাথে থেকে যে কোনো ধরনের গেট যখন যেভাবে চান তৈরি করে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমার ভাই প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র তেরোশো টাকা করে। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।